ঝালকাঠি কাঠালিয়া উপজেলা শিক্ষক সমিতির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 22শে মে বুধবার বেলা 11টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা শিক্ষক সমিতির আহ্বায়ক সুনীল চন্দ্র মিস্ত্রির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল আঞ্চলিক কমিটির উপদেষ্টা অধ্যক্ষ ফরিদুল আলম জাহাঙ্গীর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল আঞ্চলিক কমিটির উপদেষ্টা পরিষদের সদস্য দাশগুপ্ত আশিস, বরিশাল আঞ্চলিক কমিটির সহসভাপতি সঞ্জয় কুমার খান, সাধারণ সম্পাদক আসাদুল আলম, ঝালকাঠি জেলা সহসভাপতি জাহাঙ্গীর আলম, সিনিয়র শিক্ষিকা সেলিনা পাপড়ি, সহকারী শিক্ষক নাসির উদ্দিন, সাবেক উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এম এম তারেকুজ্জামান সহ আরও অনেকে। সুনীল চন্দ্র মিস্ত্রিকে সভাপতি ও মেহেদী হাসানকে সাধারণ সম্পাদক করে 51 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন।
আমরা যখন ঢাকাতে আন্দোলনে যাই, প্রধান শিক্ষক একটা নোটিশ লেখেন যে সাধারণ শিক্ষক সবাই ঢাকা যেতে হবে। নোটিশ ছাপাইয়া প্রধান শিক্ষককে অনেকে যায় না, কিন্তু সাধারণ শিক্ষক কর্মচারী সবাইকে যাইতে বাধ্য করে।
শিক্ষক সমিতি কাঠালিয়া উপজেলা নির্বাচনে যারা নির্বাচন কমিশনারের অফিসে আছেন তাদেরকে আমি সংগ্রামী সালাম জানাই। আমরা কমিটি করি শিক্ষকদের মান উন্নয়নের জন্য। এই কমিটি থাকবে এমন একজন লোক আসবে যারা সাধারণ শিক্ষকদের, আমরা যারা সহকারী শিক্ষক আছি তাদের ভাগ্য নির্ধারণ করবে, তাদের ভাগ্য উন্নয়নের জন্য কিছু কাজ করবে।
জন্য একটা সংগঠন দরকার, আমাদের দাবি পূরণের জন্য একটি সংগঠন দরকার। আমরা অনেক শিক্ষক আমাকে প্রশ্ন করেছিলেন যে প্রধান শিক্ষক যদি আসতে না দেন।
নেতৃবৃন্দ, ঝালকাঠি নেতৃবৃন্দ এবং কাঠালিয়া নেতৃবৃন্দ সকলে যেভাবে গাড়িতে করে আমার হাসপাতালে আমাকে দেখতে গিয়েছে।